ঢাকা বাংলাদেশের রাজধানী। এটি বাংলাদেশের মধ্যবর্তী স্থান এবং এখানে বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা হতেই বিভিন্ন প্রয়োজনে আসতে হয়। ঢাকা এবং উত্তরাঞ্চল তথা সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর ইত্যাদি জেলাগুলোকে বিভক্ত করেছিল যমুনা নদী। এই যমুনা নদীর ওপর পরবর্তীতে সড়ক ও রেল সেতু তৈরি হয়েছিল, যার নাম যমুনা বহুমুখী সেতু কিংবা বঙ্গবন্ধু সেতু।
দর্শক, আজকে যমুনা ব্রিজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। চলুন তাহলে দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক।
আমরা এসে গেছি যমুনা বহুমুখী সেতুর সামনে। সামনে এই প্রবেশ গেট দেখতে পাচ্ছেন, উপরে লেখা রয়েছে বঙ্গবন্ধু সেতু পশ্চিম টোল প্লাজা। আমার পাশে রয়েছে আমার মোকাদ্দেস ভাগিনা, এই বাসের ড্রাইভার, উনি এখন টোল দিবেন। বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। উনিশশো আটানব্বই সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরের ভূয়াপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জকে সংযুক্ত করে। এটি বিশ্বে এগারোতম এবং দক্ষিণ এশিয়ার মধ্যে ষষ্ঠ। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তর এবং প্রবাহিত পানি আয়তানিক পরিমাপের দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম। সেতুটি বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের জনগণের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে, বিশেষত অভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী পরিবহন ব্যবস্থা দ্রুত করে। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু সেতু। যমুনা সেতু স্থাপনের জন্য প্রথম উদ্যোগ নেওয়া হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো চুরানব্বই সালের পনেরোই অক্টোবর এর কাজ শুরু হয় এবং উনিশশো আটানব্বই সালের তেইশে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সেতু নির্মাণে ব্যয় হয় তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি ষাট লাখ টাকা। সেতু চালু হয় উনিশশো আটানব্বই সালের জুন মাসে। লক্ষ্যমাত্রা ছিল সেতু নির্মাণের পঁচিশ বছরে বিনিয়োগের টাকা তুলে আনা হবে, তবে নির্ধারিত সময়ের সাত বছর আগেই সেতু নির্মাণ ব্যয় উঠে আসে। দুই হাজার একুশ ও বাইশ অর্থ বছরের এপ্রিল পর্যন্ত সেতুতে টোল আদায় হয় সাত হাজার চুয়াত্তর কোটি উনষাট লাখ টাকা, অর্থাৎ চব্বিশ বছরে ব্যয়ের চেয়ে তিন হাজার তিনশো আঠাশ কোটি নিরানব্বই লাখ টাকা বেশি টোল আদায় হয়। নতুন একটি রেল সেতু দেখতে পাচ্ছেন। এটি নতুন রেল সেতু তৈরি করা হচ্ছে, কেননা যমুনা সেতুতে যে রেল সেতু যুক্ত আছে এটিতে প্রায় চুয়াল্লিশটি ট্রেন চলাচল করে। গতি ঘন্টায় বিশ কিলোমিটার হওয়ায় সেতুটির পূর্ব পাশের স্টেশন থেকে পশ্চিম পাশের স্টেশনে পৌঁছতে প্রায় আধা ঘন্টা বেশি সময় নেয়, যা সারা দেশে এর প্রভাব ফেলে। যার কারণে দুই হাজার ষোলো সালের ছয় ডিসেম্বর সেতুটির নির্মাণ প্রকল্প অনুমোদন দেয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। এজন্য নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে প্রকল্পটি হাতে নিয়েছিল বাংলাদেশ সরকার, যার মধ্যে জাপানের উন্নয়ন সহযোগিতা প্রতিষ্ঠান জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি সাত হাজার সাতশো চব্বিশ কোটি টাকা দেবে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এ প্রকল্পটির কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে দুই বছর সময় বাড়িয়ে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে।
আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিবেন।